আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা স্পষ্ট ধারণা দেই আপনাদেরকে, সেটি হলো ৫ই আগস্টের পরে প্রায় ১১ মাস অতিবাহিত হলো এবং ১১ মাসের ১৬ বছরের যে ভীতিকর পরিস্থিতি, মার্কেটের কোনো নিয়ন্ত্রণ ছিল না, সেই জায়গা থেকে ৫ই আগস্টের পরে যে একটা সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছিল, সেই প্রেক্ষাপটেই আমি আমার এই ভিডিওটি তৈরি করেছি। দেখেন যে আগস্টের পর থেকে যেভাবে মার্কেট চলেছে, তাতে করে বিনিয়োগকারীদের কল্যাণ যা হবে তার থেকে ক্ষতি অনেক গুণ বেশি হয়েছে এবং প্রায় একটি বছর গণ অভ্যুত্থানের পর আমরা পার করতে চলেছি। একটি বছর পরে এসে আমরা দেখতেছি যে সূচক যেখানে ছিল ৬,০০০, ৫ই আগস্টে যখন এই কমিশন দায়িত্ব নেয়, সেখানে সূচক আজকে ৫,০০০-এরও নিচে। তাহলে হওয়ার কথা ছিল কি, হলো কি? আমরা তো মনে করেছিলাম যে এই ১১ মাসে সূচক যেখানে থাকবে সেটা কল্পনাতীত, এবং গণ অভ্যুত্থানের পরে যেখানে একটা পুঁজিবাজার ধ্বংস হয়ে গিয়েছিল, সেইটার একটা যৌক্তিক সংস্কার, উন্নয়নের জন্য সংস্কার, ভালো পুঁজিবাজার ভালো করার জন্য সংস্কার, বিনিয়োগকারীদের বাঁচানোর জন্য সংস্কার, এরকম একটা সংস্কার হয়ে মার্কেটটা একটা ভালো পজিশনে উঠে আসবে, সেটা আমরা দেখিনি। এবং যেভাবে ১৬ বছর বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে করে ৫ই আগস্টের পর থেকে এখন আমরা যখন জুন মাস পার করলাম, জুলাই মাসে পা দিচ্ছি, দিব, তখন মিনিমাম সূচক ১০,০০০ থাকার কথা ছিল। কারণ ১৬ বছর তো একেবারেই আমরা ধ্বংস হয়ে, বিনিয়োগকারী, পুঁজিবাজার সব ধ্বংস হয়ে গিয়েছিল। এই জন্য এখন কিন্তু মিনিমাম 10,000 পয়েন্ট সূচক থাকার দরকার ছিল, যেটা আমরা এখন দেখতেছি যে বরঞ্চ যেখানে সূচক ছিল সেখান থেকে নিচে, বিনিয়োগকারীরা যে অবস্থানে ছিল তার থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিনিয়োগকারীরা যা ভেবেছিল সেটা সম্পূর্ণ ডাহা, তারা মিথ্যা একটা আশ্বাস সান্ত্বনা পেয়েছে। অল ওভার গভর্নমেন্ট, কমিশন, অর্থ মন্ত্রণালয় তারা কিছু করতে পারেনি পুঁজিবাজারের জন্য। বরঞ্চ এখন যেখানে সূচক এখন 10,000 থাকবে, একটা গণ অভ্যুত্থানের দেশ, কিন্তু এখন এই পুঁজিবাজারকে দেখে গণ অভ্যুত্থানের যে খুশি, এইটা বিনিয়োগকারীরা হারিয়ে ফেলতেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।